আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় শুরু করব। আমরা আজকে আলোচনা করব বায়ুমণ্ডলের গঠন ও উপাদান। প্রথমত আমাদেরকে বায়ুমণ্ডলের সংজ্ঞা জানতে হবে বা বায়ুমণ্ডলের পরিচিতি। ভূপৃষ্ঠ থেকে প্রায় পাঁচশো কিলোমিটারের ঊর্ধ্বে পর্যন্ত বায়বীয় পদার্থের যে একটা অদৃশ্য আবরণ, এই আবরণটাকেই বিজ্ঞানীরা বায়ুমণ্ডল বলে অভিহিত করেন, যা ইংরেজিতে অ্যাটমসফিয়ার নামে পরিচিত। এখন আমরা দেখব বায়ুমণ্ডলের সংযুক্তি। বায়ুমণ্ডল মূলত অনেকগুলো গ্যাসের সংমিশ্রণ। এখানে বিভিন্ন ধরনের গ্যাস বিদ্যমান: নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নিষ্ক্রিয় গ্যাস, নাইট্রোজেন এবং সালফারের বিভিন্ন ধরনের অক্সাইড, জলীয় বাষ্প, জৈব অজৈব কণা, বিভিন্ন ধরনের গ্যাস মিশ্রণের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আছে নাইট্রোজেন। নাইট্রোজেনের পরিমাণ, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ seventy eight point zero nine percent. এরপরে আছে অক্সিজেন, অক্সিজেনের পরিমাণ twenty point nine four percent. এরপর আছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আছে zero point zero three three percent. এছাড়া বাকি সব আছে, এখানে আছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস, নাইট্রোজেন এবং সালফারের অক্সাইড, জৈব অজৈব কণা। এই হচ্ছে বায়ুমণ্ডলের সংযুক্তি। এরপরে আমরা দেখব বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য। বায়ুমণ্ডল পৃথিবীর আবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবীর সঙ্গে আবর্তিত হয়। এর কারণ পৃথিবী কোনো একটা বস্তুকে যে বলে আকর্ষণ করে এটাকে মাধ্যাকর্ষণ শক্তি বলে। বায়ু পৃথিবী এবং বায়ুমণ্ডলের মধ্যে এই মাধ্যাকর্ষণ শক্তি কার্যকর। বায়ুমণ্ডলের এই বায়ুর ভর প্রায় five into ten to the power eighteen K G, যা পৃথিবীর মোট ভরের দশ লক্ষ ভাগের এক ভাগ। পদার্থসমূহ পৃথিবীতে যে প্রেসার ক্রিয়েট করে তা প্রতি বর্গ ইঞ্চিতে ফোরটিন পয়েন্ট সেভেন পাউন্ড বা প্রতি বর্গ সেন্টিমিটারে one point zero three three K G.
ভূপৃষ্ঠ থেকে যতই উপরের দিকে ওঠা যায় ততই বায়ুমণ্ডলের ঘনত্ব কমতে থাকে। এটা আমরা বুঝতে পারবো বায়ুমণ্ডলের প্রেসার থেকে। আমরা যদি সমুদ্র পৃষ্ঠে যাই তা সেখানে বায়ুমণ্ডলের যে প্রেসার তা হচ্ছে সাতশো ষাট মিলিমিটার মার্কারি মিলিমিটার মার্কারির প্রেসারের সমান, যাকে আমরা ওয়ান অ্যাটমসফেরিক প্রেসার বলি। আমরা যদি পনেরো কিলোমিটার উপরে যাই তাহলে এই প্রেসার দাঁড়ায় একশো মিলিমিটার মার্কারি। এ থেকে বোঝা যায় যে আমরা ভূপৃষ্ঠ থেকে যতই উপরের দিকে যাব ততই বায়ুমণ্ডলের বায়ুর চাপ কমবে, আর এর কারণ হচ্ছে বায়ুমণ্ডলের ঘনত্ব কমতে থাকে। এছাড়া বায়ুমণ্ডলের যে বায়বীয় পদার্থ এটা এর সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এটা আছে প্রথম এগারো কিলোমিটারের মধ্যে, আর থার্টি কিলোমিটারের মধ্যে আছে নাইনটি নাইন পার্সেন্ট বায়বীয় পদার্থ। এই হচ্ছে বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য। এরপরে আমরা দেখব বায়ুমণ্ডলের গুরুত্ব। প্রথমত তাপমাত্রা ধারণ। সূর্য থেকে যখন সূর্যরশ্মি পৃথিবীতে আসে তখন বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন ধরনের গ্যাসিয়াস পদার্থ, নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বা জলীয় বাষ্প, জৈব অজৈব কণা, এ সকল জৈব অজৈব কণা বা হচ্ছে গ্যাসিয়াস পদার্থ বায়ু সূর্যের রশ্মি থেকে তাপ গ্রহণ করে এই তাপটাকে ধারণ করে পৃথিবীর যে গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার এইটাকে নিয়ন্ত্রণ করে। যদি বায়ুমণ্ডলের মধ্যে এই সকল গ্যাসিয়াস পদার্থ না থাকতো তাহলে বায়ুমণ্ডলের টেম্পারেচার হতো মাইনাস থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড। সেক্ষেত্রে পৃথিবীতে জীবন ধারণ সম্ভব হতো না। বৃষ্টিপাত, বায়ুমণ্ডলের মধ্যে যে জলীয় বাষ্প আছে তা যখন ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে বৃষ্টিপাতের সৃষ্টি করে। আমরা জানি বৃষ্টিপাত ছাড়া জীবন পৃথিবীতে জীবনের হয়তো সূচনা হতো না। সবুজ উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং মাটি থেকে পানি গ্রহণ করে। বায়ু, পানি এবং অক্সিজেন সহযোগে কার্বন শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। আর এছাড়া বায়ুতে মাটিতে যে ব্যাকটেরিয়া আছে এই ব্যাকটেরিয়া বায়ু থেকে নাইট্রোজেন গ্রহণ করে বিভিন্ন ধরনের নাইট্রেট লবণ তৈরি করে। এই নাইট্রেট লবণ উদ্ভিদকে যোগান দেয়, যা প্রোটিন উৎপাদনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করে। এরপরে U V protector protector U V protector.
বায়ুমণ্ডল ইউভি প্রোটেক্টরের কাজ করে। যখন সূর্যরশ্মি থেকে ইউভি রশ্মি আসে তা বায়ুমণ্ডল এই ইউভি রশ্মিকে শোষণ করে এর ক্ষতিকর প্রভাব থেকে পৃথিবীর জীবকুলকে রক্ষা করে। আমরা যদি আবার এটা যদি আবার প্রথম থেকে আমরা দেখি তাহলে প্রথমত আমাদের বায়ুমণ্ডলের পরিচিতি, যে বায়ুমণ্ডল কাকে বলে, এরপরে বায়ুমণ্ডলের সংযুক্তি, সংযুক্তি বলতে এখানে কি কি উপাদান বিদ্যমান এবং কোন উপাদান কত পার্সেন্ট। তো সংযুক্তিটা আমি আরেকবার বলি যে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি, এটা seventy eight point zero nine percent, oxygen twenty point nine four percent এবং কার্বন ডাইঅক্সাইড আছে zero point zero three three percent. বাকি সব আছে জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস, নাইট্রোজেন সালফারের অক্সাইড, জৈব অজৈব কণা এবং ধূলিকণা বা অন্যান্য। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য। তো বায়ুমণ্ডল এর ভর five into ten to the power eighteen KG. আর এই বায়ু বা বায়বীয় পদার্থ সমূহ পৃথিবীতে যে চাপ সৃষ্টি করে তা প্রতি বর্গ ইঞ্চিতে চোদ্দ দশমিক সাত পাউন্ড বা প্রতি বর্গ সেন্টিমিটারে one point zero three three KG. বায়ুমণ্ডলের নিচ থেকে আমরা যতই উপরের দিকে যাব ততই বায়ুমণ্ডলের ঘনত্ব কমতে থাকে, তা আমরা বুঝতে পারবো বায়ুমণ্ডলের প্রেশার থেকে। তো সমুদ্রপৃষ্ঠে বায়ুমণ্ডলের যে চাপ তা সাতশো ষাট মিলিমিটার মার্কারির সমান বা ওয়ান অ্যাটমসফিয়ারিক প্রেশার। আমরা যদি পনেরো কিলোমিটার উপরে যাই তাহলে এই চাপ একশো মিলিমিটার মার্কারিতে পৌঁছায়। এ থেকে বোঝা যায় যে যতই উপরের দিকে যাওয়া যাচ্ছে ততই বায়ুমণ্ডলের ঘনত্ব কমতেছে। এছাড়া বায়ুমণ্ডলের যে গ্যাসিয়াস পদার্থ সমূহ আছে তা এগারো কিলোমিটার মধ্যে আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর থার্টি কিলোমিটার যদি আমরা ধরি তাহলে থার্টি কিলোমিটার মধ্যে আছে নাইনটি নাইন পার্সেন্ট। তার মানে থার্টি কিলোমিটার উপরে যদি আমরা যাই সেক্ষেত্রে এখানে গ্যাসিয়াস পদার্থের পরিমাণটা খুবই কম হবে। এরপরে বায়ুমণ্ডলের গুরুত্ব। বায়ুমণ্ডলের প্রথম যে ইয়াটা আমাদের জীবনের জন্য বা পৃথিবীর জন্য যে গুরুত্বপূর্ণ যে ভূমিকা রাখে তা হচ্ছে তাপমাত্রা ধারণ। তাপমাত্রা যদি বায়ু বায়ুমণ্ডল যদি তাপমাত্রা ধরে রাখতে না সাহায্য করতো বা বায়ুমণ্ডলের পৃথিবীর যে তাপমাত্রাটা এটা যদি পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড যদি তার বায়ুমণ্ডল নিয়ন্ত্রণ না করতো তাহলে পৃথিবীতে জীবন ধারণ সম্ভবপর হতো না। এরপরে বৃষ্টিপাত। বায়ুমণ্ডলে যে কার্বন জলীয় বাষ্প আছে তা ঘনীভূত হয়ে বৃষ্টিপাতের সৃষ্টি করে। এরপরে আছে সবুজ উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং ব্যাকটেরিয়া নাইট্রোজেন সংবন্ধনের মাধ্যমে প্রোটিন সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে বায়ুমণ্ডল ইউভি রশ্মিকে শোষণ করে নেয়, যা থেকে জীব জীবকুলকে রক্ষা করে। আজকের ক্লাস এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে।